কালে যখন অটোমানদেরকে পরাজিত করা হয়েছে প্রথম বিজয়ের এবং পশ্চিমের সহযোগিতায় তারা এই জায়গা দখল করেছে ঠিক আমরা শুধু ইসরাইলের কথা বলবো তা নয় আমাদেরকে পুরো পশ্চিম বিশ্বের এই যে কুফুরি এই শিরক এবং জুলুম এর বিরুদ্ধে কথা বলতে হবে ঠিক শুধু নয় বিরুদ্ধে আমাদের যুদ্ধ নয় বরং প্রত্যেক জালেম সম্রের বিরুদ্ধে আমাদের যুদ্ধ এবং এই বাইতুল মুকাদ্দাস জয় করার পর বিগত 100 বছরে তারা দফা দফা কতগুলো যুদ্ধ করে সমষ্টির সাথে কতগুলো ভাইকে শহীদ করেছে কতগুলো বোনকে ধর্ষণ করেছে কতগুলো বাচ্চাকে তারা হত্যা করেছে এটা কারণই অজানা নয় তবুও কেন জানি আমরা মুখে গুলি পেটে বসে আছি কেন জানি আমরা আমাদের ভাইদেরকে সেখানে মরতে ছেড়ে দিয়েছি চার পাশে বাইশটার মতো রাষ্ট্র আছে কেউ এক পায়ে গিয়ে আসে না আমাদের ভাইরা রক্তাক্ত হলে তারা প্রাণ ভরানো চায় আপ রক্তের বদলে রক্ত কেন রক্তের বদল রক্ত কেন ছাড়েন না বাইতুল মুকাদ্দাস বিজয় করার জন্য সশস্ত্র জিহাদ ফিসাবিলিল্লাহ ছাড়া আমাদের সামনে কোনো রাস্তা খোলা নাই ঠিক এই বিষয়টা হজম করতে হলে আমাদের শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে জনন করলেই হবে না বরং ইসরায়েলের সাথে যারাই তাকে সহযোগিতা করেছে সামরিকভাবে অর্থনৈতিকভাবে ব্যাংকিং সিস্টেম দিয়ে ফাইন্যান্স দিয়ে অস্ত্র দিয়ে মিডিয়া দিয়ে প্রযুক্তি দিয়ে সেই প্রত্যেক সভ্যতার বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে সেই প্রত্যেক জনগোষ্ঠীর বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে এবং আমরা জানি এই সাপের মাথা আমেরিকা আপনারা কি সংবাদ প্রচার করতে পারবেন এই সাপের মধ্যে আমেরিকা আপনারা নিজের বলেন ইসরায়েলকে বোম দিয়েছে কারা আমেরিকা অস্ত্র দিয়েছে কারা আমেরিকা সেনা দিয়েছে কারা আমেরিকা লাইসেন্স দিয়েছে কারা আমেরিকা স্বীকৃতি দিয়েছে কারা আমেরিকা কারা থেকে সময় ইসরায়েলের ছিল কারা যুদ্ধের সময় ইসরায়েলের

মানে আপনি কথা বলছেন কালিমার পতাকাকে সরাই দিচ্ছেন আবার আপনি আমেরিকার দাসত্ব করছেন তার সাথে বন্ধুত্ব করছেন এই ভরিতা দিয়ে এই মুনাফিক আচরণ দিয়ে বাইতুল মোকাদ্দ জয় করা হবে আপনারা পরিপূর্ণরূপে সত্যের পক্ষে আসেন যারা আমাদের শত্রু তাদের বন্ধু কখন আমার বন্ধু হতে পারে না যারা আমার স্পষ্ট শত্রু তার বন্ধু কখন আমার বন্ধু হতে পারে না এটা আমার কথা নয় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা তাতাকিবুল ইয়াহুদা ওয়ান নাসারা আওলিয়া তোমরা ইউদি এবং নাসারদেরকে পশ্চিম কালেও বন্ধু রূপে গ্রহণ করো বা আধু মাউলিয়া উদার এরা এক অপরের বন্ধু এটা আমার কথা না আল্লাহ পাকের কথা আপনি কি আল্লাহর কথাকে ডিনাই করবেন দেখুন তারা জাইনিস মুভমেন্ট গঠন করেছে আমরা এখন ঐক্যবদ্ধই হতে পারি নাই তারা সারা বিশ্বে অর্থনীতি নিয়ন্ত্রণ করছে আমাদের বিকল্প অর্থনৈতিক ব্যবস্থা দাঁড় করতে পারছি না তারা ইউনাইটেড নেশন করেছে যেটা একটা ফেইলিয়ার অর্গানাইজেশন এর বিপক্ষে আমাদের মুসলিমদের একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আমরা দাঁড় পারি নাই তারা আইএমএফ গঠন করেছে ওয়ার্ল্ড ব্যাংক গঠন করেছে এগুলো দিয়ে তারা তহবিল দিয়ে ইসরায়েলকে সহযোগিতা করছে আমরা বিকল্প রাষ্ট্র এবং বিকল্প অর্থ ব্যবস্থা এখন পর্যন্ত কায়ম করতে পারছি না তারা মিডিয়া মিডিয়া কায়ম করেছে যে মিডিয়াগুলো দিয়ে তারা স্বাধীনতা কামিদেরকে সন্ত্রাসী বলে চিহ্নিত করেছে আমরা আমাদের মিডিয়া প্রতিষ্ঠিত করতে পারছি না তারা ফাইন্যান্স সারা বিশ্বকে নিয়ন্ত্রণ করছে এক বলে গেলেন এই মিডিয়া প্রযুক্তিগুলো দিয়ে তারা ওয়ার্ল্ডকে নিয়ন্ত্রণ করছে আমরা বিকল্প জায়গাগুলোতে আসতে পারি না। সিহাদ শুধু আবেগের নাম নয় আমাদেরকে রাজনৈতিক জিহাদও যেমন করতে হবে অর্থনৈতিক জিহাদও যেমন করতে হবে সামাজিক জিহাদও যেমন করতে হবে আদর্শিক জিহাদও যেমন করতে হবে আমাদেরকে যেমন সামরিকভাবে শক্তিশালী হতে হবে তেমনি আমাদেরকে জামাবদ্ধ হতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা বাংলার জমিনে একটা সারিয়া এবং ইমার নষ্ট গ্রহণ করতে পারছি না ততক্ষণ পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে এটাকে চাপে রাখতে পারবো না আবার বলছি শুনুন যতক্ষণ পর্যন্ত আমরা বাংলাদেশে একটা সেরিয়া এবং ইমার রাষ্ট্র গ্রহণ করতে পারছি না কতদিন পর্যন্ত আর আভ্যন্তরীণ মহলে ওদেরকে চাপে রাখতে পারবে না একজন ব্যক্তি কখনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না একজন ব্যক্তি একক ব্যক্তি রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না কিন্তু যদি সেই রাষ্ট্র চাইলো অবশ্যই রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে ঠিক এই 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 মিশনটা অনেক লম্বা এটা একদিনের শটাউন একদিন এই কনফারেন্স একদিন এই মিডিয়া কভারেজ একদিন মিশন মিটিকের বিষয় নয় আমাদের কা সুদূর প্রসারী লক্ষ্য নিয়ে এই জানকে এই এই পৃথিবীর মাটি থেকে মুছে ফেলার জন্য সাজা করুন না তাই তাই করতে হবে স্যার আপনারা হীরাবল হবেন না এবং দুশ্চিন্তাগ্রস্ত হবেন না আল্লাহ পাক করেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়ানজুমু লা আলাইনা ইনকুম জুমু মুমিনিন তোমরা হীরাবল হয় না তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হয় না তোরাই বিজয় হবে ইনশাআল্লাহ তোমরা যদি মানায় হয়ে শেষ কথা হচ্ছে প্রিয় ভাইরা আমাদের বাড়ির পাশে আরেকটা আঞ্চলিক জাইলে জন্ম হয়েছে একটা জায়গায় আল্লাহ রব আলী মুজাহিদ ভাইদেরকে তৈরি করছেন কিন্তু আমাদের অঞ্চলে এই আঞ্চলিক ইসরায়েলকে মোকাবেলা করার শক্তি কি আমাদের আছে এর জন্য কি আমরা প্রস্তুত আছি এর জন্য কি আমরা প্রস্তুত আছি তারা আমাদের উপর একটা অনিবার্য যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে বৈশ্বিক সভ্যতা মিলে জালেম সভ্যতা মিলে আমাদের উপর একটা অনিবর্য যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে আপনি যতই সুশীল সাথে চেষ্টা করেন যতই ভালো মানুষ সাথে চেষ্টা করেন যতই ইনিয়ে বিনিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন আপনি অনিবার্য কনফ্লিক্ট এড়াতে পারবেন না অত প্রিয় ভাইয়া তাহলে জনতা আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে এই প্রস্তুতি শুধু আবেগের নাম নয় আমাদেরকে বুদ্ধিদীপ্ত প্রজন্ম তৈরি করতে হবে আমাদেরকে ইমানের শিক্ষা শিক্ষিত হতে হবে আমল ঠিক করে ফেলতে হবে আখলা ঠিক করে ফেলতে হবে আকিদা ঠিক করে ফেলতে হবে মনে রাখবেন বিভ্রান্ত আকিদার মানুষের দ্বারা বিষয় লাভ করার সম্ভব নয় সাময়িক একটা ভাইপ ক্রিয়েট করা সম্ভব কিন্তু প্রকৃত বিষয় অর্জন করা সম্ভব নয় আমাদের ঐক্যবদ্ধ হতে হবে হালালে থাকতে হবে আমাদেরকে জাতিগত ঐক্য তৈরি করতে হবে বাংলার জমিনে যে মুসলিম ভাইরা কাজ করছেন সবার সাথে ঐক্যবদ্ধ হবে আমরা আমাদের মিশন মানে এগিয়ে যাবেন সর্বাধিক